আজকে কি অবস্থা জানো আমার, তো একদম সেই আমি যখন গানের ক্লাস করে আসছি তখন কি করেছে না হলো 15 থেকে 16খানা কুকুর আমাকে এরকম করে ছেঁকে ধরেছে। ধরে এইবার আমার সেই এই যে ব্যাগটা, ওরে বাপ রে বাপ, এই যে এই ব্যাগটা, এই ব্যাগটার সামনে এসে আমি এরকম করে নিয়ে এরকম হাঁটছি, আর 15-16টা কুকুর কি করেছে ব্যাগের সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। তখন আমি এরকম করে দাঁড়িয়ে আছি, ওরে বাবা গো, এগুলো কি রে ভাই। তারপরে একটু রাস্তাটা অন্ধকার ছিল, কিন্তু তারপর আমি বলেছি হে ভগবান, হে ভগবান, হে ঈশ্বর কোথায় আছো তুমি, হে গুরুদেব, হে কৃষ্ণ কোথায় আছো তুমি।
অন্ধকারে।
হ্যাঁ, তারপরে যখন হ্যাঁ তারপরে দেখি কি আমি বলেছি কি, এই যে যার বাড়ি চলে যাও, এরকম করে একটু সাহসটা দেখিয়ে ব্যাগটা হাতে ধরে বলেছি, এই তোরা যে যার বাড়ি চলে যাও, যে যার বাড়ি চলে যাও। যে বলেছি না দেখি কি একটা একটা করে যাচ্ছে, আর আমার তো হাত পা কাঁপতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। তবু আমি ভয় দেখাচ্ছি না, ভয় পাচ্ছি না। কি করবো তখন আমি বলছি কি, I I যে যার বাড়ি চলে যাও। খালি বলেছি যে যার বাড়ি চলে যা, আর সব দেখছি তার তার বাড়ি চলেছে। আমি ভয়তে পেছনে আর আমি তো ভয় পেয়ে গেছি, আমি তো ব্যাগ নিয়ে সোজা হাঁটা দিচ্ছি। তারপরে আমি দেখছি কি যে মানে আমি যে ঘুরে দেখবো যে ওই কুকুরগুলো যে আমার দিকে আসছে কিনা। হ্যাঁ, 15-16টা কুকুর, মানে আমি বললাম সোজা চলে গেল। তারপর আমি বলেছি কি, এই যে যার বাড়ি চলে যাও। হ্যাঁ, যেই বলেছি মা দেখি কি সবাই নিজের নিজের মতন বাড়ি চলে গেল। আর আমি ব্যাগটা নিয়ে সোজা সামনের দিকে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, মানে ভুলেও আমি আর এরকম করে পেছনে ঘুরে তাকাচ্ছি না যে ওরা আমার পেছনে আসছে কিনা। তখন আমি কি করেছি, সোজা হাঁটা দিয়েছি, হরে কৃষ্ণ হরে, আর ওই হ্যাঁ জয় শিব গুরুদেব, জয় শিব গুরুদেব, জয় জয় বাবা বড় ঠাকুরের জয়, জয় জয় রাধে কৃষ্ণ, জয় যত ভগবান আছে পৃথিবীতে, যত ভগবান আছে সবার নাম লিখেছি। আর বলেছি কি, আমার প্রচুর প্রচুর আমার বাচ্চা, ঠিক আছে। আর বলেছি তারপরে দেখো তোমার জন্য কি এনেছি, দেখো দেখো,
এই যে বন্ধুরা, আজকে আমাকে 10টা কুকুর ধরে দিল।
এই যে এই যে দেখো দেখো, এই হচ্ছে তোমার বিস্কুট, ঠিক আছে।
আর
এই হচ্ছে তোমার হরলিক্স, দেখো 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 দেখো, হরলিক্স দেখছো দেখছো,
এইটা এবার বন্ধুরা আমার ন্যাংগুলো তাহলে
হরলিক্স দেখো দেখো দেখো, দেখেছো তো? এই তোমার হরলিক্স দেখো। আর এই হচ্ছে তোমার এই যে ল্যাংড়া, ঠিক আছে, ল্যাংড়া।
ন্যাংগুলো আমার মিষ্টি।
এটা খেয়ে তুমি একদম हमसे बड़ा कौन है, हमसे बड़ा শক্তিশালী। এইটা হলো। এইবার তারপরে এই যে এটা খেলে তুমি ভাত খাও।
বন্ধুরা, আজকে আমার একটা জিনিস।
গিয়ে বলছিল যে সোনা এই ওষুধটা খেলে ভাত খায় বিপন, তাই তো? এই ওষুধটা খেলে তুমি ভাত খাও, তাই তো? তার জন্য তোমার জন্য এটা নিতে, এটা খেলে তুমি অনেক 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 ভাত খাবে, ঠিক আছে? এইটা খাবে, খাওয়ার পরে খাও না খাবার আগে খাও? ঠিক আছে, তুমি যখন খুশি খাও। গিয়ে তোমাকে খাইয়ে দেবে। আর হচ্ছে এটা হচ্ছে তোমার ঘিয়ের হচ্ছে রক্ত হওয়ার ওষুধ, ঘিয়ের একটু রক্ত কম হয়ে গেছে, ঠিক আছে? এইটা। আর হচ্ছে আর তো কটা পেন কিনেছি। আর এই যে এইগুলো তো। এইবার চলো ফুচকা। এই যে।
अकेले हम अकेले तुम, जो हम तुम संग है तो फिर क्या गम। तू मेरा दिल, तू मेरी जान,
Oh, I love you, mommy.
तू मासूम, तू शैतान,
But you love me, mommy.
तू मेरा दिल, तू मेरी जान,
Oh, I love you, mommy.
तू मासूम, तू शैतान,
But you love me, mommy.
मान लो कल जो ये सारी दुनिया साथ मेरा नहीं देगी, कौन है फिर मेरी मंजिल का हम सफर।
मैं हूँ मम्मी।
मान लो कल जो ये सारी दुनिया साथ मेरा नहीं देगी, कौन है फिर मेरी मंजिल का हम सफर।
मैं हूँ मम्मी।
आज लगे कितना हसी अपना जहां अपना समा, अकेले हम अकेले तुम, जो हम तुम संग है तो फिर क्या गम। तू मेरा दिल, तू मेरी जान,
Oh, I love you, Mummy.
तू मासूम, तू शैतान,
But you love me, Mummy.
तू मेरा दिल, तू मेरी जान।
Oh, I love you, Mummy.
तू मासूम, तू शैतान,
But you love me, Mummy.
अकेले हम, अकेले तुम, जो हम तुम संग है तो फिर क्या गम, फिर क्या गम।